হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। Seemi kitchen আজকে কী রেসিপি রান্না হবে তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে নিয়েছি সবুজ ব্রকলি, ব্রকলি কেউ বলে সবুজ ফুলকপি। ব্রকলি দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে হালকা রসালোদার সবজিটা রান্না করব। আমি এখন ব্রকলি আলুটা কেটে নেব। ব্রকলিটা কেটে নিচ্ছি। ব্রকলিটা গরম জল দিয়ে ধুয়ে নিব। ব্রকলিটা এগুলো দেব। আমি এই কপির ডাঁটাগুলো দেবো, খেতে ভালো লাগে, তোমরা চাইলে নাও দিতে পারো। ব্রকলিটা ধুয়ে নেব। এখন আলুটা কেটে নেব। সবজিটা ধুয়ে নিয়েছি। আলু ব্রকলির ডাঁটাগুলো একসঙ্গে রেখেছি আর ব্রকলিটা আলাদা রেখেছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বাড়িতে বানানো মাসকালার ডালের বড়ি, আমি ডালের বড়িটা আগে ভেজে নেব। আমরা বাড়িতে বানিয়েছি। বড়িটা হালকা লাল লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি ব্রকলিটা গরম জল করে ধুয়ে নিয়েছি ভালো করে। এই তেলে ব্রকলিটা ভেজে নেব। ব্রকলির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ব্রকলিটাও ভেজে নেবো লাল লাল করে। দেখো ব্রকলিটা কত কম হয়ে গেছে, ভেজে নিলে ভালো করে আরো কম হয়ে যাবে। আমার ব্রকলিটা ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, লাল লাল করে ভেজে নিয়েছি। নামিয়ে নেব। এই কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা হাফ হাফ করে, কটা পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আর কিছুক্ষণ আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন ব্রকলিটাও দিয়ে দেবো। আলুর সঙ্গে ব্রকলিটা আর কিছুক্ষণ ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো।
ব্রকলি আর আলুটা একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, কিছুটা দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এখন মশলার সঙ্গে ব্রকলিটা আর আলুটা ভালো করে কষাবো। আলুর সঙ্গে ব্রকলির সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো, এখন জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, হালকা করে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেবো। তাছাড়া ডালের বড়িটা গলবে না। ডালের বড়িটা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ফোটাতে হবে। দেখো ডালের বড়িটা সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমি আর দু মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা। বেশি ঝোল রাখবো না, হালকা করে ঝোল রাখবো। ডালের বড়িটা জল শুকিয়ে নেবে। কিছুটা স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তরকারিটা আমি এখন নামিয়ে নেব। আমার ডালের বড়ি দিয়ে আলু ব্রকলি দিয়ে নিরামিষ পদ্ধতিতে রেসিপিটা রান্না হয়েছে। তোমরা মাছ দিয়েও খেতে পারো, ভালো লাগবে খেতে। তোমাদেরকে যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই।